Hello guys, welcome to my channel. আমি PVS pritam, তোমরা দেখছো PVS dream vlog. Thumbnail দেখে তো বুঝতেই পেরে গেছো কোথায় আমরা যেতে চলেছি। হ্যাঁ, আমরা যেতে চলেছি দীঘা। হঠাৎ করে কালকে প্ল্যান হয়েছে, আমার জিজু বলতে জামাইবাবু আর কি, একটা সিট ফাঁকা ছিল গাড়ির, ওই জন্য আমাকে বললো যাবে দীঘা। আমি তো এক কথায় রাজি, হ্যাঁ দীঘা যাবো। চলো এসে পড়েছি, ব্যাগ ফ্যাগ গুছানো হয়ে গেছে। রাত্রিবেলায় আমরা এসে পড়েছিলাম আমাদের বাড়ি। চলো চা ফা খেয়ে বেরোনো যাক, তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখা যাবে কি হয়। আর এখানে দাঁড়িয়ে আছি কারণ হলো আমরা চা খেয়ে বেরিয়েছিলাম, কিন্তু ড্রাইভার বেরোয়নি চা খেয়ে, তাই ড্রাইভার চা খেতে গেছিলো, তাই আমরা একটু দাঁড়িয়েছিলাম এখানে। চলো যা যাক, কতক্ষণ কি টাইম লাগে দেখা যাবে। গাড়ি করে আমি দুবারই গেছি, আমি তিনবার মোট এক বছরে তিনবার দীঘা গেছি, এইটাই হলো তিন নম্বর। চলো যা যাক, তিনবার বলতে একবার গেছিলাম ফ্যামিলির সঙ্গে, একবার বন্ধুদের সঙ্গে, আবার এবারে জামাইবাবুর গিফট আর কি, এটা গিফটের যাচ্ছে। আমি এই মাসে আমার জন্মদিন আর রাখি একবারে পড়ে গেছে, তাই একবারে পড়ে গেছে মানে এই মাসে পরে মোটামুটি, তাই আর কি গিফট, গিফটের টোল। চলো এখানে দাঁড়িয়েছিলাম, একটু চা ফা খাওয়ার দরকার ছিল, সবাই মিলে অনেকটাই এসেছি, তাই একটু দাঁড়িয়েছিলাম। আর এই রাস্তাটা মন্দারমণি যায়, অনেক দূর চলে এসেছি আমরা, মন্দারমণির রাস্তায় চলে এসেছি। এটা দিয়ে গেলে সোজা যাবে মন্দারমণি। যারা দীঘা এসেছো গাড়ি করে তারা তো খুব ভালো যায়, তাদের করে বলার দরকার আমার নেই। চলো এই গাছপালা দেখে বুঝতেই পেরে গেছো দীঘার কাছাকাছি আমরা চলে এসেছি। আর এটা দেখে পুরো তো কনফার্ম, আর কিছু বলার আছে কি? চলো যা যাক, দীঘার দরজায় আমরা পা দিয়ে দিয়েছি। চলো আমরা আজকে আমরা এবারে আর কি মন্দারমণি, আমরা আজকে নিউ দীঘা গেলাম না, কারণ সময় হাতে অনেকটা ছিল, আড়াই ঘন্টার মতো সময় ছিল, তাই সোজা গেছিলাম মোহনায় গেছিলাম। চলো মোহনায় এসেই পড়েছি মোটামুটি, যাওয়া যাক মোহনার ভেতর দিকে, দেখা যাক কি হয়। তোমরা যদি এই বর্ষাকালের টাইমে এসে থাকো মোহনাতে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগলো। আমার দীঘা ভালো লাগে, তাই আমার তো সব কিছুই ভালো লাগে, তোমরা জানাও কেমন লাগলো। চলো সামনের দিকে যাওয়া যাক। দীঘার বর্ষাকালে আমি খুব আসি না, এই প্রথমবার এসেছি বর্ষাকালের দীঘায়। চলো কেমন লাগে দেখি, তোমরা কেমন লাগবে জানাবে। চলো ভিতরে এই যে সামনে আসছে আর কি, সামনে একটু ভিড় আছে, তাই একটু দেরি হচ্ছে আসতে। আবার তার উপরে দেখছি অনেক সময় মাছ ধরছে, হুইল বাস করেও এখানে মাছ ধরা যায় তো আমি জানতাম না, এই প্রথমবার দেখছি যে মাছও ধরা যায় এরকম করে।
দেখতে পাচ্ছ মাছ ধরছে একজন, একজন নয় এখানে অনেক সময় মাছ ধরছে। চলো সামনের দিকে আরও যাওয়া যাক। ঢেউটা ঠিক তোমাদের সাথে দেখাতে পারছি না, কারণ যেতেই তো পারছি না, কি ঢেউ দেখাবো বলো তো তোমাদের ঘরে। আর আমার একটা ভয় আগে থেকেই আছে, সেটা হলো ফোন ভিজে গেছিলো আমার আগের বারে এসে এই ফোনটাই, ওই জন্যই এর ভিডিও কোয়ালিটি অনেক খারাপ হয়ে গেছে। তাহলে ভালো ফোন ছিল আমার, পড়ে গেছিলো আর কি জলে সমুদ্রের ভিডিও করতে গিয়ে। সেই ভয়টা আমার এখনও আছে তো, ওই জন্য অত রিস্ক নিতে নেওয়া যাচ্ছে না আর কি। চলো এই দেখো ঢেউটা দেখতে পেয়েছো, এখানে কেমন ধারা, বেশি কিছু দেখাচ্ছি না আর। চলো এবার যাওয়া যাক আস্তে আস্তে দিক থেকে। ঢেউ আর এখানে অত খাস ঢেউ নেই যতটা ভেবেছিলাম, সামনের দিকে আছে কিন্তু সামনে আমি যাইনি, অত ঢেউ দাঁড়ানো যাবে না। আর এখানে মাছ, মাছের কথা আমাকে জিজ্ঞাসা করো নি, শুধু দেখতে থাকো, কেন মাছের নাম আমি জানি না। ক্যাটফিশ ফ্যাটফিশ সব বলছিল, এইটুকুনি শুনলাম। ক্যাটফিশ বলতে এইটাই ক্যাটফিশ, এই সামনের বাদে এই চিংড়ি মাছের মতো দেখতে। আর এটা পমপ্লেট না কি একটা বলছিল। এখান থেকে ওই সাইডে আমার যে যায় ওরা সব মাছ ফাছ কিনছিল, আর আমি এখানে ভিডিও করছিলাম। শুকটি মাছ যেটা আমার পছন্দ ছিল পাইলিশ মাছ। ডাইরেক্ট হোটেলে চলে এসেছি, আর ভিডিও করিনি ওখানে। চলো হোটেলের ওপরে ওঠা যাক, দেখা যাক কী হয়। এই হোটেলটা নতুন, কোনোদিন থাকিনি, তাই কেমন কি দেখা যাক। বললো তো এই হোটেলটা ভালো, শুটিং ফুটিং হয়, তাহলে কেমন হোটেল কি জানি, চলো দেখা যাক। এখন আর হয় না, বন্ধ হয়ে গেছে, তাই ভাড়া দেয় বলে, শুটিং আগে হতো। এইখানটা আবার কেমন গো, একটু ভয়ানক টাইপের, মানে গাছপালা ফাছপালা করে একদম এক্সট্রা অর্ডিনারি অন্যরকম করে দিয়েছে, ভয় লেগে যাবে দেখে পুরো। কেমন ধারা তুমি তো ফোনে ভালো দেখাতে পারছি না, কিন্তু কেমন ধারা একটু ভাঙা সোফা। চলো ঘরে যাওয়া যাক। ঘরে দেখবে দেখো ভাঙা একটা সোফা, কি দেখো বলো তোমরা করে ভাঙা সোফা। চলো এই ঘরটা খুব একটা খাস নেই, কিন্তু বড় অনেক ঘর। চলো উপরের ঘরে যাওয়া যাক। কিন্তু দুটো ঘর নেওয়া হয়েছিল। এই ঘরে আবার কাজ লাগানো আছে সিলিংয়ে, ফল সিলিং এরকম প্রথমে দেখলাম কাজ লাগানো ফল সিলিং, মুখ দেখবে শুয়ে এসছি। চলো সামনের দিকে ব্যালকনিটাও ভালো দেখলাম, বসে থাকার জন্য হেভি জায়গা আছে। সন্ধে হয়ে গেছে কেন? সন্ধে হয়ে যাওয়ার কারণ হলো আমরা খেয়ে দিয়ে এসে চান ফান করে ঘুমিয়ে পড়েছিলাম, পুরো ফুল হাঁপিয়ে গেছিলাম, ওই জন্য আর ভিডিও ভিডিও করে নি, তোমাদের ঘরে দেখাবো বলে রাত্রিবেলা বেরিয়েছি, সন্ধেবেলা আর কি, রাত্রে নয়। চলো যাওয়া যাক, কত দূর যেতে পারি দেখি। যাবো তো বাজারে। ওল্ড দীঘা যাওয়ার কথা ছিল, কিন্তু ওল্ড দীঘা যেতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো প্রচুর। তাই বৃষ্টিটা থেমেছে বলে আমরা নিউ দীঘা এসেছি বাজারে, নাহলে আজকে আর বেরোতাম না। চলো এখানে ভাজা মাছ দেখতে দেখতেই যাওয়া যাক। বাজারের ভেতরে একটু যাচ্ছি, কারণ বললো তাহলে বাড়িতে বসে থাকবো, তার থেকে কিছু কেনাকাটা করে আনি, ওই জন্য সবাই মিলে বেরোলাম।
চলো যাওয়া যাক। বাজারে জল বৃষ্টি হচ্ছিলো বলে প্রথম প্রথম ভিড় ছিল না, এখন আবার ভিড় বেড়ে যাচ্ছে। হাফ তো ভিজেই গেছি আমরা। সামনেটা বাড়ি মানে হোটেলের সামনাসামনি সব ভিজে গেছি আস্তে আস্তে, বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে। আর ওই দেখো, ওই যে হোটেলগুলো, ওই হোটেলগুলোর মধ্যে আমার একটা হোটেল সবচেয়ে বেশি পছন্দ, সেটার নাম হলো beach view. Beach view hotel পছন্দ বলতে সবচেয়ে বেশি পছন্দ মানে হোটেলের মধ্যে আমার ভালো লাগে ওই বিচ ভিউ। এখানে সোনা খাচ্ছিলাম, একদিন একবার থাকার ইচ্ছা আছে কিন্তু বিচ ভিউয়ে, সত্যি বলতে আমার সবচেয়ে পছন্দ পছন্দের হোটেল। চলো এবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের দিন যা যাক, কালকে ফের আসবো তোমাদের সঙ্গে। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওয় দু নম্বর পার্টে। চলো।